মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ পাক আমাদিগকে আল্লাহ পাকের হুকুম সালাতুল জুমা আদায় করার লক্ষ্যে সব কাজ থেকে ফারেক করে, যায় জামালা থেকে মুক্ত করে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান আল্লাহর ঘর মসজিদে আগে আগে আসা বসা কিছু আলোচনা করা ও শোনার মতো সুযোগ করে দিয়েছেন। সেই মনিবের দরবারে আমরা সবাই শুকরিয়া আদায় করে নিচ্ছি, বলি আলহামদুলিল্লাহ। জবান খুলে আরো জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, লাখো হাদিস থেকে একখানা হাদিস শরীফ পাঠ করেছি। আয়াত ও হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করতে চাই। আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝা মানার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর রাসূলকে আল্লাহ পাক পৃথিবীতে রহমাতুল লিল আলামিন বানায় প্রেরণ করেছেন। উনি সবার জন্য রহমত, উনি মানুষের জন্য রহমত, উনি জিনকুলের জন্য রহমত, উনি পশু পাখির জন্য রহমত, উনি সমস্ত মখলুকাতের জন্য রহমত। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, উনি সমস্ত কুলের জন্য রহমত। যেই কারণে আমার আপনার নবী তায়েফে গিয়ে শরীর মুবারক থেকে অসংখ্য রক্ত বের হয়েছেন। অজস্র রক্ত বের হওয়ার পরে উনি অজ্ঞান হয়ে জমিনে পড়ে গিয়েছিলেন, বেহুশ হয়ে গিয়েছিলেন। ওনার যখন হুঁশ আসলো, জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি হুকুম করুন তাহলে আমি দুই পাহাড়ের চিপায় ফেলে আমি তায়েফবাসীকে ধ্বংস করে দিব, আপনি শুধু আদেশ করুন। রাসূল বলেছিলেন, না, আমি তো রহমত হিসেবে দুনিয়াতে আগমন করেছি, তারা তো বুঝে নাই, না বোঝার কারণে তারা আমাকে রক্ত জড়িয়েছে। তারা যদি ধ্বংস হয়ে যায় তাহলে আমার আল্লাহর দাওয়াত, আমার কালিমার দাওয়াত কার কাছে পৌঁছাবো? আমি দোয়া দিয়ে যদি আমার উম্মতকে আমি ধ্বংসই করে ফেলি তাহলে আমি কার কাছে দাওয়াত পৌঁছাবো? আমি কাকে দাওয়াত দেব? অতএব তাদেরকে ধ্বংস করার প্রয়োজন নেই। আমার আপনার নবীর শরীর থেকে রক্ত মুবারক যে কওম বের করেছিল সেই কওমের জন্য রাসূল শক্ত হন নাই, রাসূল তাদের প্রতি নরম ছিলেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার প্রতি শক্ত ছিল? আল্লাহ পাক কোরআনে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار. মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি? আল্লাহর রাসূল। উনি পুরা পৃথিবীর জন্য রহমত স্বরূপ, পুরা পৃথিবীর জন্য রহমত বানায় আল্লাহ পাক প্রেরণ করেছেন। কিন্তু আশিদ্দাউ আলাল কুফার, যারা কুফরি করে, যারা শিরক করে, আল্লাহর রাসূল ওই কুফরিকারী শিরককারী আল্লাহর সাথে যারা অংশীদার বানায় তাদের বিষয়ে ছিলেন রাসূল খুবই কঠোর। সমস্ত মানুষের জন্য, মাখলুকাতের জন্য রহমত। কিন্তু যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করবে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তাদের বিষয়ে ছিলেন রাসূল খুবই কঠোর। যেই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির হাদিসে একটি হাদিস বর্ণনা করেন, রাসূল বলেন,
قال رسول الله صلى الله عليه وسلم حب الوطن نصف الإيمان।
রাসূল বলেন, হুব্বুল ওয়াতান, দেশকে ভালোবাসা, নিসফুল ঈমান, ঈমানের অর্ধাংশ। আপনি আপনার দেশকে ভালোবাসবেন, ইমা ইমানের অর্ধেক। আপনার দেশকে নিয়ে যেন কেউ গভীর ষড়যন্ত্র না করতে পারে, দেশের কেউ কোনো ক্ষয়ক্ষতি না করতে পারে, দেশের ভিতর থেকে হোক দেশের বাহির থেকে হোক, নিজের দেশকে রক্ষা করা এটা ইমানের দাবি, ইমানের অর্ধেকাংশ রাসূল বলেছেন। সুবহানাল্লাহ বলেন। কারণ আপনার দেশ যদি আপনার শান্ত থাকে, দেশে যদি স্বাধীনভাবে আপনি চলতে পারেন, তো আল্লাহর গোলামি করতে পারবেন। আপনি দেশে স্বাধীন মতো চলতেই পারবেন না, তাহলে আল্লাহকে কিভাবে ডাকবেন? দেশ স্বাধীন থাকলে মুয়াজ্জিন আজান দিলে মসজিদে আসতে পারবেন, মসজিদে এসে আল্লাহকে ডাকতে পারবেন। এই জন্য শান্তিমতো ইবাদত করার পিছনেও দেশ স্বাধীনতার বড় ভূমিকা রাখে। কথা বলেন ঠিক কিনা? দেশ স্বাধীনতা।
যেই কারণে উনিশশো একাত্তর সনে দেশ স্বাধীন হয়েছিল বড় বড় পাকিস্তানি হানাদের হাত থেকে। আমাদের যে মুক্তিযোদ্ধা ভাইয়েরা আজকে শহীদ হয়ে কবরে আছেন, তারা আমাদের এই দেশকে স্বাধীন করে দিয়ে গিয়েছেন, যেই কারণে আমরা মুক্তভাবে আল্লাহর গোলামি করতে পারছি, কোনো বাধা বিঘ্নতা নাই। কথা বলেন ঠিক কিনা? সেই স্বাধীনতাকে আমাকে আপনাকে ধরে রাখতে হবে। এই জন্যই রাসূল বলেন, স্বাধীনতাকে রক্ষা করতে গিয়ে যারা দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করবে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তাদের বিষয়ে রাসূল ছিলেন খুব কঠোর। পুরা পৃথিবী আলমের জন্য রাসূল রহমত, কিন্তু দেশ ও ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীর বিরুদ্ধে রাসূল কঠোর। কথা বুঝতে হবে কিন্তু। রাসূল সবার জন্য রহমত ছিল না। যদি সবার জন্য রহমত হতেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সশরীরে যুদ্ধের ময়দানে উপস্থিত হতেন না। নিজে সশরীরে দেশটি যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছেন। কেন? যারা মদিনার উপর আক্রমণ করতে আসছিল, আবু জাহেল তার দলবল নিয়ে দ্বিতীয় হিজরিতে যখন তার দলবল হাজার হাজার সৈন্যবাহিনী নিয়ে, অস্ত্র শস্ত্র নিয়ে মদিনার উপর আক্রমণ করতে আসতেছেন, রাসূল বলেন নিসফুল ঈমান, দেশকে রক্ষা করা ঈমানের অর্ধেকাংশ। অতএব যার ঘরে যা আছে তা নিয়ে মাঠে নেমে যাও, যুদ্ধের ময়দানে নেমে যাও, মদিনা দেশকে হেফাজত করতে হবে আবু জাহেলের হাত থেকে। তখন রাসূলের এক ঘোষণায় তিনশত তেরো জন মদিনা থেকে বের হয়ে বদরের প্রান্তে উপস্থিত হয়ে গিয়েছিল। বলেছিল, তোমরা মক্কা থেকে মদিনা আক্রমণ করার জন্য আসছো, অতএব তোমাদেরকে মদিনায় প্রবেশ করতে দেওয়া হবে না। বদরের প্রান্তে রক্ত দিব, শহীদ হব, তারপর মদিনাতে আক্রমণ করতে তোমাদেরকে দেওয়া হবে না। সুবহানাল্লাহ। দেশের ভালোবাসা রাসূল জুগিয়েছিলেন সাহাবী কেরামের অন্তরে, দেশের ভালোবাসা। আজকে আমাদের এই বাংলাদেশকে স্বাধীন যারা করেছেন, এই স্বাধীনতাকে ধরে রাখা ধরে রাখা দরকার। এই স্বাধীনতাকে বিনষ্ট করার জন্যে, আমাদের দেশের শৃঙ্খলাকে বিনষ্ট করার জন্যে গভীর ষড়যন্ত্র হচ্ছে, একের পর এক ষড়যন্ত্র হচ্ছে। যে ষড়যন্ত্রের একটি অংশ হলো বর্তমানে হিন্দুত্ববাদী একটা দল ইসকন। কথা বলেন ঠিক কিনা? সনাতন ধর্মী হিন্দু, তারা আমাদের ভাই, তারা এদেশে নিরাপদে থাকবে। আমরা যেমন এদেশের নাগরিক, হিন্দু ভাইয়েরাও তারাও এদেশের নাগরিক। আমার যেরকম অধিকার আছে, একটা হিন্দু ভাইয়েরও এদেশের অধিকার আছে, তারা থাকবে। কিন্তু কোন দল যদি দেশকে নিয়ে কোনো গভীর ষড়যন্ত্র করে, ওই ষড়যন্ত্রকারীদের পক্ষে ইসলামও থাকবে না, কোন দেশের আইনও থাকবে না। কথা বলেন ঠিক কিনা?
ইসকন উনিশশো ছেষট্টি সনে আমেরিকায় প্রতিষ্ঠিত হয়েছে। প্রভুপাদ যে লোকটি আবিষ্কার করেছিল সে ভালো নিয়তে আবিষ্কার করেছিল, তাদের ধর্মকে চর্চা করবে, আধ্যাত্মিক জগৎ নিয়ে তারা গবেষণা করবে, সেই করেছিল ভালো নিয়তেই। কিন্তু ইসকনকে বর্তমানে একটা রাজনৈতিক রূপরেখা দিয়ে তাদেরকে এরকম ভাবে তৈরি করা হয়েছে, যার বর্তমানে সবচেয়ে বড় অফিস হলো ভারতের পশ্চিমবঙ্গে, যারা বিজেপির সাথে খুবই ঘনিষ্ঠভাবে জোরালো রেখে তারা পুরো পৃথিবীতে কাজ করে যাচ্ছে। অথচ সাধারণ হিন্দু যারা, তারা কিন্তু তাদের দেবতাকে ডাকে, কি বলে ডাকে? হরে কৃষ্ণ হরে রাম। তারা তাদের প্রভুকে, তারা তাদের ঈশ্বরকে ডাকে। কিন্তু ইসকন তারা একটি স্লোগান জারি করেছে, জয় শ্রীরাম। জয় শ্রীরাম দিয়ে তারা এই কথাই বুঝাইতে চায় যে জয় শ্রীরাম স্লোগান দিয়ে তারা ভারতের প্রত্যেকটা মুসলমানের ঘরে প্রবেশ করেছিল, যার ঘরে ফ্রিজে গরুর গোশত দেখেছিল তারা জয় শ্রীরাম করে তাদেরকে হত্যা করেছে। তারা মনে করে মুসলমানদেরকে জয় শ্রীরাম বলে হত্যা করলেই তাদের সমস্ত পাপ মোচন হয়ে যাবে, তাদের সমস্ত অন্যায় মোচন হয়ে যাবে। ওই দুষ্কৃত দল হিন্দুদের একটি শাখার নাম হচ্ছে ইসকন। কথা বলেন ঠিক কিনা? যে ইসকনের বিরুদ্ধে সাধারণ হিন্দু ভাইরাও প্রতিবাদ করেছে, সাধারণ হিন্দু ভাইরাও প্রতিবাদ করেছে ইসকনের বিরুদ্ধে। ইসকন একটি দল, আন্তর্জাতিক একটি সংগঠন, যারা বাংলাদেশে কাজ করছে। বাংলাদেশে কাজ করতে গিয়েও এখনো পর্যন্ত তাদের রেজিস্ট্রেশনটুকু ভালো করে করা হয় নাই। বিগত সরকার তাদেরকে এত সুযোগ সুবিধা দিয়েছে। তাদের কথা ওলামায়ে কেরাম অতীতও বলেছে যে তারা দেশের শত্রু হিসাবে কাজ করবে, ইসলামের শত্রু হিসাবে কাজ করবে। ঠিকই বাস্তবে রূপরেখা এখন তা দেখা দিতে যাচ্ছে। তারা কি চাচ্ছে? তারা চাচ্ছে বিজেপির একটি দূষর, বর্তমান ইন্ডিয়ার মোদির একটি পালিত একটি হিন্দুর অংশ ইসকন, তারা চাচ্ছে বাংলাদেশের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করে, বাংলাদেশের মধ্যে এরকম একটা বিশৃঙ্খলা তৈরি করবে, যেই কারণে ভারত সরকার বলবে যে আমার হিন্দু ভাইদের উপর বাংলাদেশে আক্রমণ করা হচ্ছে, অতএব বাংলাদেশকে আমার নিয়ন্ত্রণে আনতে হবে। যেই কারণে ভারত সরকার বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবে। এমনকি বিজেপির এক নেতা বলেও ফেলেছে, হিন্দুদের উপর যদি আক্রমণ করা হয় তাহলে তারা ভারত বর্ডারে মানববন্ধন করবে। এটা বাংলাদেশের জন্য একটা হুমকি ছাড়া আর কিছুই নেই। কথা বলেন ঠিক কিনা? হুমকি ছাড়া আর কিছুই নেই। আমাকে আপনাকে বুঝতে হবে, এখনো আমার এই বাংলার জমিনে এরকম মুসলমান আছে, এমন হিন্দু আছে যারা এই দেশে থেকে এই দেশের বিরুদ্ধেই ষড়যন্ত্র করছে, বহুত লোক আছে। আমার কথা হচ্ছে, মুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যেই হোক না কেন, সে যদি মুসলমানও হয়, বাংলাদেশে থেকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, সেই মুসলমানকেও ছাড় দেওয়া হবে না, সেই মুসলমানকেও ছাড় দেওয়া হবে না। আমরা কোনো সাম্প্রদায়িক নয়, আমরা এই কথা বলি না যে হিন্দুকে ছাড় দিব না। কোন মুসলমানও যদি দেশের বিরুদ্ধে কোনো গভীর ষড়যন্ত্র করে, তাকেও ছাড় দেওয়া হবে না, তাকেও আইনের আওতায় তাকে উঠিয়ে দেওয়া হবে। আমরা কারো উপর হাত তুলব না, আমরা আইন তুলে নিব না, দেশে আইন আছে, আইনের কাছে তাদেরকে উঠিয়ে দিব। কথা বলেন ঠিক কিনা? যে যে অন্যায় করবে তাদেরকে আইনের হাতে উঠিয়ে দিব। বর্তমান সরকার এত নরম হলে চলবে না, বর্তমান সরকারকে আরো গরম হতে হবে দেশকে যদি আপনি শান্ত রাখতে চান। ঢাকাতে যে হিন্দু ভাইরা যে তারা প্রতিবাদ সভা করেছে, এক হিন্দু বলছে যে আমার এক হিন্দুর ভাইয়ের ঘরে আক্রমণ করা হচ্ছে, তার ঘরকে পুড়িয়ে দেওয়া হয়েছে। এক সাংবাদিক ওই হিন্দু ভাইকে প্রশ্ন করা হলো, আপনার যে ভাইয়ের ঘরে আগুন দেওয়া হয়েছে, জ্বালিয়ে পুড়িয়ে ছাই খাই করে দেওয়া হয়েছে, আপনার ওই ভাইয়ের নাম কি? সে নামটা বললে পারলো না, সে বলতেছে নামটা যেন কি, নামটা যেন কি, ভুলে গেলাম, নামটা পরে বলবো। তোর কেমন ভাই, কেমন বন্ধু, যার ঘর আগুন দিয়ে ছাই খাই করা দেওয়া হয়েছে, এত বড় সম্মেলনে তুমি বলতেছো, সাংবাদিকের প্রশ্নের উত্তরে তোমার সেই ভাইয়ের নামটাও বলতে পারলা না। বোঝা গেল এটা গভীর ষড়যন্ত্র ছাড়া আর কিছুই না। কথা বলেন ঠিক কিনা? আমার দেশের ভাব মূর্তি পুরা বিশ্বের মাঝে তারা নষ্ট করতে যাচ্ছে এই ইসকন সংগঠন। তাদেরকে বানানো হয়েছে দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা করবে, তারা ধর্মের নামে রাজনীতি করে। তারা এই দলটা সনাতন ধর্ম হিন্দু যারা, তারা কিন্তু সবাই রাজনীতির সাথে সম্পৃক্ত নয়। হিন্দু ধর্মের একটা দল, এটা একটা ইসকন, যারা রাজনীতির সাথে সম্পর্ক, রাজনীতির ফায়দার জন্য তারা হিন্দু মন্দিরে, তাদের মন্দিরে তারা আগুন দিতে পারে, তাদের হিন্দু ভাইকে তারা মারতে পারে রাজনীতির স্বার্থের জন্য। অতীতে বিগত সরকারের আমলে কুমিল্লায় মন্দিরে আক্রমণ হয়েছে, বিভিন্ন জায়গায় মন্দিরে আক্রমণ হয়েছে, প্রত্যেকটা তদন্ত বের হয়ে আসছে, একটা মন্দিরে কোনো মুসলমান আক্রমণ করে নাই, হিন্দুদের মন্দিরে তারাই আক্রমণ করেছে। কারা করেছে? ইসকন করেছে। কারণ তারা একটা রাজনৈতিক দল, রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য তাদের মন্দিরে তারা আগুন দেয়, তাদের মন্দিরে তারা আক্রমণ করে মুসলমানকে এবং দেশকে বিনষ্ট করার জন্য তারা বহু পাইতারাও ষড়যন্ত্র করে আসছে। কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে সেই ইসকন দল। এই জন্য পুরা বিশ্বের মাঝে যেরকম ভাবে সৌদি আরবে, যেরকম ভাবে মালয়েশিয়ায়, যেরকম ভাবে চীনে, যেরকম ভাবে সিঙ্গাপুরে ওই সমস্ত দেশগুলোতে যেরকম ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে, সময়ের দাবি বাংলাদেশও ইসকন সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যদি নিষিদ্ধ ঘোষণা না করা হয় তাহলে বাংলাদেশের পিছন দিয়ে তারা পিঠে এরকম ছুরির আঘাত করবে যেই সময় তুমি আর বাঁচতেও পারবে না, বাঁচার কোনো আর সুযোগ থাকবে না। এই জন্য এখন এই সময় এর দাবি ইসকনকে বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন বলে ঘোষণা করতে হবে, কারণ তাদের রূপরেখা বর্তমানে দেখা যাচ্ছে কিভাবে তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছে। এই জন্য বাংলাদেশ সরকারের কাছে আমাদের আবেদন থাকবে যে ইসকনকে নিষিদ্ধ করুন এবং দেশের বিরুদ্ধে চাই মুসলমান হোক, চাই হুজুর হোক, চাই মাদ্রাসার শিক্ষক হোক, চাই মসজিদের ইমাম হোক, চাই হিন্দু বৌদ্ধ হোক, যেই হোক না কেন, দেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করবে তাকে অবশ্যই গ্রেফতার করে আইনের আওতায় এনে তাকে শাস্তিমূলক বিচার করতে হবে। এবং আমার মুসলিম ভাই যে সাইফুল ইসলামকে আইনের আদালতের মধ্যে ধরে তাকে হত্যা করেছে, কত বড় ইসকনের সাহস যে একজন আইনজীবীকে তারা হত্যা করতে পারে। তারা কেমন সন্ত্রাসী দল হলে একজন আইনজীবীকে হত্যা করতে পারে। অতএব যারা এই হত্যার সাথে জড়িত, আবেদন করব তাদেরকে অবশ্যই অবিলম্বে গ্রেফতার করে তাদের আইনের আওতায় আনা দরকার। কথা বলেন ঠিক কিনা? কোন হিন্দুর উপর আমরা গায়ে হাত তুলব না। আগেই বলেছি, তারা যেরকম নাগরিক আমিও নাগরিক, আমার যেরকম অধিকার দেশে তারও অধিকার। এ নির্দোষ কোন হিন্দুর ঘরে বা নির্দোষ কোন হিন্দুকে কোনো আক্রমণ করা যাবে না, তাদের সাথে আমরা মিলেমিশে চলবো। তবে যারা দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করবে তাদেরকে আমরা আইনের আওতায় এনে আইনের হাতে উঠিয়ে দিব। কথা বলেন ঠিক কিনা? আইনের হাতে উঠিয়ে দিব। আমরা দেশকে শান্ত রাখবো, দেশকে আমরা রক্ষা করব। দেশের জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হলে রক্ত দিব, তারপরও দেশ বিশৃঙ্খলা হবে, দেশের উপর কোনো শকুনের নজর পড়বে তা হতে আমরা দিব না। আল্লাহ পাক আমাদের দেশকে বিভিন্ন ষড়যন্ত্র থেকে আমার এই স্বাধীন দেশকে আল্লাহ পাক যেন হেফাজত করেন। বলেন আল্লাহুম্মা আমিন। বলেন না আল্লাহুম্মা আমিন। আমি কোন গোত্রের বিরুদ্ধে বলেছি? আমি কোন ধর্মের বিরুদ্ধে বলেছি? আমি কোন জাতির বিরুদ্ধে বলেছি? আমি দেশের পক্ষে কথা বলেছি। চাই হুজুর হোক, চাই জেনারেল হোক, চাই বিধর্মী হোক, যেই হোক না কেন, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের কোনো রক্ষা নাই। আল্লাহ পাক আমার আপনার এই দেশকে হেফাজতে রাখুক, বলেন আল্লাহুম্মা আমিন।